কি করবেন কন তো, খালি প্রতিদিন এসে আমার বাড়ির কাজ ধরেন কি কারণে?
ওরে
এইটি কইতে না ভাইজি।
পাস করে দিয়েছে।
আমি লা একটা কথা কই রানী তোমাক,
ক
আমি তোমাকে ভালোবাসি।
মুসকি মুসকি আসে।
দেখো তুমি যদি ভালো না বাসো আমি কাল ঘুমের বড়ি খাবো না, গ্যাস বড়ি খাবো না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং দয়া আমরা অনেক ভালো আছি। আজকে হাজির হয়েছি আমরা একদল শিল্পী, আতিয়া, বিপ্লব, মাঝখানে আছে আমাদের সবার মনি রিয়া মনি, তারপরে আছে আলভি মনির, তারপরে আমি রানী সবার মা। তো আজকে আমরা হাজির হয়েছি একটা
সবার মা,
আমার নানি
অন্যতম নতুন একটা কন্টেন্ট নিয়ে, যে কন্টেন্টে প্রেম করে কে ছ্যাঁকা খেয়েছে বা কে,
কি কন্টেন্ট?
মানে আমি বলে দেই পারতেছে না আমাদের মা।
বলো।
যাই হোক, কন্টেন্ট হচ্ছে এরকম, ধরেন যে এই মুহূর্তে প্রেম করব, এই মুহূর্তে ব্রেকআপ হবে, এই মুহূর্তে কাই দিয়া যার যার হয়ে বিষ খায়া গলায় দড়ি নিয়ে মজা লাগবে। এইরকম যে পার যে সবচেয়ে ভালো পারফরমেন্স করবে সে আজকের বিজয়ী। বিজয়ের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। তো প্রথমে যাবে সবার মা, আমাদের মা রানী
নো, আমি আগে যাব না তো, আমি প্রেমে তো ছাকা খাই নাই,
আচ্ছা, প্রথম যাবে আতিয়া।
আমি প্রেম করে স্বাধীন হয়েছি।
আহ মানে আতিয়ার পরে হেনতে যাবি, তারপরে হনতে যাবি, তারপরে
মানে একা একই দুজন অভিনয় করা লাগবে।
হ্যাঁ, তুমি প্রথম প্রেম করবা, আমি ওদের কথা যা বুঝলাম, তুমি প্রথম প্রেম করবা, তারপরে তুমি ছ্যাঁকা খাবা, মানে দুইটা অভিনয় করতে হবে তোমার।
তোমাকে ছাড়িয়ে দেবে।
এখন করো,
প্রথমে ভালোবাসাটা করো, আগে ফিল্ডিংটা মারো,
আগে একজনকে প্রপোজ করো, কেমন করে আগে প্রপোজটা করে নাও।
প্রপোজ করা লাগবে আবার। ওরে আল্লাহ,
হুম,
নাহলে তোমাকে কেউ প্রপোজ করতেছে, একসেপ্ট করো।
আসে না রে। প্রাইভেট বাদ দিয়ে প্রত্যেক দিন দাঁড়া থাকি, কই রে
ওরে
আসে না তো। আইতে ভাইয়া
ভাইয়া।
হাসানো তো যাবে না এখানে,
হাসানো যাবে না বিপ্লব।
না, এখন তুমি হাসতে পারো, তুমি তো এখনো চেক খাও
না আমাকে হাসানো যাবে না।
বাইরে যে কথা বলে তোমার তোমার কথা বলা যাবে না, এখানে পিছনে যে যেটা করে।
হ্যাঁ ভাইয়া একটা কথা ছিল।
ছিলে নাই কিছু না,
কি কথা? বলছে আপনার কোনো গার্লফ্রেন্ড নাই? না নাই।
Single.
I love you too, I love you.
তালে তালে তালে।
Two I love you না।
কই আজকে তো আসতেছে না, কতদিনের রিলেশন, আমার সাথে কিরম দিন ব্যবহার করতেছে দেখতেছি তা নেই, কি রকম ব্যবহার করে। ফোন দিলি ফোন ধরে না, মেসেজ দিলি মেসেজের রিপ্লাই দেয় না।
আচ্ছা তোমার কি হয়েছে তুমি কও তো? তোমাকে ফোন দিলি ফোন ধরো না, তারপরে হচ্ছে মেসেজ দিলি মেসেজে রিপ্লাই দাও না, কি হয়েছে তোমার?
আর একটা পাইছে,
তোমার হেনে আমি ঘ্যান ঘ্যান শুনবি আসিনি, বুঝছাও? কি কবে তাড়াতাড়ি কও। তুমি এরম ব্যবহার করতেছো ওকে? আমি দেখো আমি তোমাকে সত্যি ভালোবাসি, তুমি এরকম করে যাইও না।
ভালোবাসি লাভ নাই, তোমাকে আমি বিয়ে হয়ে পারবো না।
শোনো, এতদিন যে প্রেম ছিল ওইটি সত্যি লাই,
টাইম পাস করেছি আমি তোমার সাথে।
তাহলে এটা হচ্ছে এই ছিল টাইম পাস ছিল, এটি আমি সত্যি আরেকজনের ভালোবাসি।
জি জি, আমি সকিনাকে ভালোবাসি।
তুমি এটি বলতে পারলা?
হায় আল্লাহ,
এটাই সত্যি, আমি তোমাকে পছন্দ করি না।
না, এ হতে পারে না বিধি, তুমি বলে দাও।
শোনো, আমি তোমাকে সত্যি ভালোবাসি।
এই তো ভালোবাসা কিছু
তোর ভালোবাসার কিছু কইছি, যা চলে গেলাম। দেখো যায়ও না।
ফাইটিয়ে যায়।
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল আমার লাভের মাঝে, কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল।
মন সত্যি।
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল আমার লাভের মাঝে, কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। সখীগণকে করি মানা, এমন প্রেম আর কইর না, বন্ধুর সনে প্রেম করিয়া জনম ভইরা কান্দ না। সখীগণকে করি মানা, এমন প্রেম আর কইর না, বন্ধুর সনে প্রেম ক জনম ভইরা কান্দ না। আমার দুই একটা দিন যায় না রে ভালো, দুই একটা দিন যায় না রে ভালো, শুধুই লাগে গন্ডগোল আমার লাভের মাঝে, কি লাভ হলো গলাতে কলঙ্কের আমার লাভের মাঝে,
কি লাভ হইল গলাতে কলঙ্ক।
গলাতে কলঙ্কের ঢোল।
বাহ বাহ বাহ,
বাহ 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 বাহ।
সবাই কেন করতালি হয়ে যাক।
অসাধারণ অভিনয় করেছে কিন্তু আতিয়া।
এবার
এবার কিন্তু যাবে মনির,
এবার যাবে আমাদের
মনির মনির মনির
মনির, মনির।
একা
না সাথে ইলি যাও
মনির শুরু করো তুমি।
হুম শুরু করবো।
হুম,
বেশিরভাগ প্রেম হয় ছেলেরা কুত্তের মতো ঘুরে ঘুরে পিস পিস এখান থেকে না, তালে দিয়ে লাভ না, আমার পিস পিসে ঘুরছিল।
ফুপা ফুপা কাদা
বাস্তব কাহিনী বলি। স্কুলে যাচ্ছি, কেমা ভাতটা আজকে বাঁধার দরকার নাই, বাপে কয়লা তিরিশ চল্লিশটা টাকা দে, মানে আছে না একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ
টাহা দে।
রোজ রোজ বাতলে স্কুলে যাবে রিসি কন্যা,
আরে
তখন ব্যাগটা গুছা যাচ্ছি।
যাও।
ওই বনি দেখ দেখ নাগর আসতেছে লো, নাগর আসতেছে। রাস্তা দিয়ে যায় সমর পাই না, এটা দিয়ে মেয়েরা ছেলেরা ইফটিজিং করে, কি শুরু করলো। ওই বনি আস্তে আস্তে কাজ বিলি আসতেছে লো, রেডি থাকিস রেডি থাকিস। এবার যাচ্ছে ভাইয়া জি আমাকে ডাকছেন, মানে আমি বিজা বিড়াল ছিলাম তখন মেয়ের কাছে, আমাকে ডাকছেন? হ্যাঁ তোকেই ডাকতেছিল, তোকে ডাকতেছি, এটা কথা আছে শোনা। কি কবি? আচ্ছা কন করছি, তোকে তো দেখে মনে হয় তো নম্র ভদ্র, ওই প্রেম টেম কি করিস ল? আপা কি কর না কোন, কি বয়স হয়েছে প্রেম পীড়িত করার?
বাহ বাহ বাহ,
কি ডাক হয়েছে বয়স হয় না, তলে তলে ঠিকই হয়েছে, তাড়াতাড়ি ক প্রেম করবি কিনা? আর না প্রেম টেম করবো টরবো না, আমি গরিব মানুষ।
আরে
প্রেম পীড়িত করছে শুনছি রেস্টুরেন্টে যাতে বড় বড় চিকেন মুরগি খাওয়ান লাগে, টিয়া পয়সা কোনে পাবো? টেহা তোকে আমি দেবো, আমি দেবো, আমার বাপের কি কোনো তার অভাব আছে লো? আচ্ছা বুঝলাম না টেহা তুমি দিবে, কিন্তু এই সম্পর্ক ঠিক পেয়ার কোনো প্রমাণ গ্যারান্টি কে দিবি?
ঠিক।
প্রমাণ লাগবে না, দুইজনের মনের বিশ্বাসই হচ্ছে মেইন। তারপরে এরকম কিছুদিন জাতি জাতি প্রেম হয়ে গেল দুইজনের, ঠিক আছে।
তারপর
তারপর তারপর বাপ মার কাছে যেভাবে খবরটা চলে গেল, কি আচ্ছা তুই যে ওই মেয়ের সাথে ওই ছেলের সাথে প্রেম করে সেটা কি সত্যি? না মা আসলে হয়েছে কি, তারপর ঠাস করে একটা থাপ্পড় মেরে দিলি।
বাহ বাহ, থাপ্পড় খাইছো।
বেয়াদব মেয়ে কোথাকার,
না মেয়ে খাইছে।
তো লজ্জা কর না? তুই কোন পরিবারের মেয়ে আর ও কোন পরিবারের ছেলে, যা ওর সাথে প্রেম করবি? আর একদিন যদি তোকে ওর সাথে দেখছি তারপর তোর খবর আছে। তারপরে আর কি, মেয়েরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই, হন থেকেই দুইজনের বিচ্ছেদ। এই হইলি ভালোবাসা।
তাহলে ভালোবাসা, তুমি তো তুমি তো প্রেমে হলো এই হলো ব্রেকআপ হইলো, তাহলে এখন তুমি কষ্টের একটা গান শোনাও।
হম কষ্টই তো লাগে না, গান করতে পাবো।
এখন তাহলে তুমি একটা কষ্টের গান শোনাও।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই বন্ধু,
আমি যে তোমার হইয়াছি।
Thank you.
বাহ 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 বাহ।
এবার আমার যাও, সেই ছোটবেলার প্রেমে চলে যাও।
এবার আমি
জীবনে মেলা প্রেম করতাম, কোনটার কথা মনে হয় কাঁদবো হবে, কাদাই কাজ না, মোর ঠিক তো কষ্ট দিলাম আমি।
শুরু করলাম।
ভালো হয়।
শুরু
কি করবেন কন তো, খালি প্রতিদিন এসে আমার বাড়ির কাজ ধরেন কি কারণে?
ওরে
এইটি কইতে না ভাইজি,
পাস করে দিয়েছে।
আমি লা একটা কথা কই রানী তোমাক,
ক
আমি তোমাকে ভালোবাসি।
মুসকি মুসকি আসে।
দেখো তুমি যদি ভালো না বাসো আমি তাহলে ঘুমের বড়ি খাবো না, গ্যাস বড়ি খাবো না।
ওই এইটি চলছে বুঝছি রে।
দেখেন ও ওরকম করেন না, আপনার ফ্যামিলি আর আমার ফ্যামিলি কি এক নাকি? হচ্ছে আপনি এসব পাগলামো বুদ্ধি মাথাইতে যাই ফেলান। আজকেই শেষ, রাত দশটা পর্যন্ত টাইম, আর কব না কিছু।
কি কাহিনী রে?
বাহ,
আমি এরকম আমার কাহিনীর ভিতরে কম
আচ্ছা লেন, মানে পরের দিন। আচ্ছা আমি রাজি।
ও
রাজি
রাজি হয়ে গেছে।
হায় রে ভালোবাসা।
শোনেন, এই কথা যদি আমার আব্বু যদি জানে, কারুক জানানি যাবিলা, জানলি যে আমার কপালে কত দুঃখই আছে,
গার ধরে বাইর
জানবি না নে কেউ। শোনো, এই যে এই সিমটা তোমাকে দিলাম, ওই যেমন সময় পাও ফোনে ঢোকা সারি আমাকে একটু ফোন দিও।
আছে না সিম দেখানো?
আচ্ছা সিমটা আছে না এখনো?
দেবো নে, জানি ওই দোকানের বিরান্তির পর থুই যায়, পরে ফোন দেবো,
দোকানদারে ছিলাম আমি।
ফোন দেই।
হ্যালো,
হ্যাঁ কও শোনা।
কোনে তুমি?
জান আমি এখানে।
আমি এত গোস্ত বেশ বেড়াইছি।
কে রে আপু? ফুয়ার তুই কি করতেছু? আমি যাইলে রোষ আব্বু আর আম্মু নাই বাড়িতে নাটক করতেছু। আমি আসতেছি, তুই ঘরের ভিতর কার সাথে কথা কইছিস? তোর হাতে মোবাইল কে? এ দেখ, কোন হাতে মোবাইল? দেখ তো আমার হাতে কোনো মোবাইল আছে নাকি? আমি একা একাই তো ঘরের ভিতর এমনি গল্প এমনি এমনি কথা কইছি আর হচ্ছে গান কাম করতেছি নি। যা কাকা আম্মু কইলি তাতে আমার কি করবি নি? আমি এখন যাব হলে গান কণ্ঠ বিকাশে নাটক করতে চাও তুমি?
মারবে।
আমার হলে গান ক্লাবে গান রয়েছে, তথ্য অফিসের প্রোগ্রামে যাওয়া লাগবে। তুই থাক, তুই গানে যা, তোর গানে যাওয়ার দরকার নেই, আমি আসতেছি, দাঁড়া আম্মুক যা করছি বলি তাতে আমার কি হবে নি। টাকা আমরা ধান বাড়া চলে যাচ্ছি।
দাঁড়া।
ফোন দে দেহি তো কোনে। হ্যালো,
হ্যাঁ শোনা কও।
কোনে তুমি?
জান আমি এনে লেজি।
আমি বাড়িতে বাড়াইছি যে ব্রিজ এখানে।
আসতেছি দাঁড়াও।
দেহ আবার কেউ যেন দেখে না।
দেখবিলাম
আচ্ছা পরে যাও, পরে দেখা করবো দেবউত্তর স্কুল মাঠে দেখা করবো।
বাবা রে বাবা রে।
আচ্ছা
আবার স্কুল। হাই রে
রানী আব্বা তারা আসো তো একটু।
শোনা কও।
কে আব্বু কি হয়েছে? আমি একটু একটু কি জানি শুনতেছি, কথা বলে কি সত্যি? কি শুনতেছি আব্বু? তুমি বলে আজকাল বলে বাইজিদের সাথে বলে ফোনে কথা কও। তো যাই হোক, মানে আমার গল্প বলতে গেলে শেষ হবে না, তো আমি আর গল্প বাড়াইতে চাচ্ছি না।
তারপর আমাদের
সেটাই।
হ্যাঁ, তো আমি এখন একটু গান বলি, তাই না?
হুম, বলো, গান শোনাও।
আমি কি নামটা নেবো? নাম
মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও তুমি আমার খবর নিলে না, তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে তুমি এই ভেবে গো দুয়ার খোলা রাখি।
তাই তাই তাই।
দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে তুমি এই ভেবে গো দুয়ার খোলা রাখি। না হয় তুমি নাই বা এলে পত্র লিখে একটা দিনও খবর নিলে না,
এই তুমি তো এমন ছিলে,
তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না।
তুমি তো এমন। বাহ,
বিপ্লব, বিপ্লব আপনাকে
যাও দিগুলিয়া থেকে আগত বিপ্লব।
স্কুলে আইছি, প্রতিদিন আসি, একটা মেয়ে পছন্দ কিন্তু করবেন না, আজকে কবই যেবে করে কবই আজকে।
কবই
আচ্ছা
টিয়া, নাম টিয়া।
এই মেয়ে শোনো তো,
হ্যাঁ টিয়া বলো।
না তোর কথা কব, আসো এখানে আসো। হ্যাঁ
এত সাহস আপনার।
আসলে তোমাকে একটা কথা বলতে যাচ্ছি অনেকদিন ধরা, মানে স্কুলে প্রতিদিনই তোমাকে দেখি কিন্তু কখনো বলা হয় না।
জি ভাইয়া বলেন।
এখন কোন?
আসলে তোমাকে আমি খুব ভালোবাসি।
আরে
ভাইয়া কি যে বলেন, আমার এখানে
আচ্ছা আপনি যে ভালোবাসেন এটা তো কখনো আগে বলেন নাই, আর আমি বুঝিও নাই।
মনে মারবো একটু।
আসলে তুমি আমার চোখের ভাষা বোঝো নাই, আমি যে চোখের ভাষা দিয়ে তোমাকে ভালোবাসি তুমি বোঝো নাই।
তুমি তো আমার মারবো বয়সে বড়,
শোনেন আমি একটা কথা বলি, আমিও বুঝছি কিন্তু কখনো আপনাকে বুঝতে দেই নাই।
পাঁচ বছরই বড় তো তুমি আমার।
আসলে আমারও বাড়ি থেকে অনেক চাপ আছে, তো এই জন্য আমি কখনো আপনাকে বুঝতে দেইনি, কিন্তু আপনি যে চোখে ভালোবাসা ছিল আমি বুঝতে পারছি। তো এক সময় হয়ে গেছে রাজীব ভাই, বুঝছো, হয়ে গেল। ওয়া যাওয়ার পর আমি বিচ্ছেদের কথা কই, তে দিন রাত চব্বিশ ঘন্টা ভালোই চলতেছে, মেসেজে ভালোই চলে, চলতে চলতে এক সময় আসে কি ব্যাপার, আমি আটটা মেসেজ দিলে ও দুটির রিপ্লাই দিচ্ছে।
এই বলো।
হ্যালো, আচ্ছা তুমি এমন হয়েছাও কেন? আমি যদি দশ বারোটা মেসেজ দিই তুমি একটা রিপ্লাই দাও কেন? শোনো, এইসব মেসেজ ট্যাসেজের রিপ্লাই দেওয়ার সময় আমার নাই, আমার বাড়িতে কাজ আছে, আমার পড়াশোনা আছে, আমার মা দেখাশোনা করা লাগে, বাড়ির দেখাশোনা করা লাগে, সব সাটন মাটন আমার দ্বারা হয় না।
নতুন হবে না।
তে তে এইসব হয় না, তুমি তাহলে রিলেশন করছিলে কিসের জন্য? রিলেশন করছিলাম সবাই দিয়ে করে, আমার শখ জাগছিল রিলেশন করবে এই জন্য করছিলে।
বুদ্ধি পানছে।
তো শোনো আমি একটা কথা বলি, আসলে কি যে রিলেশনে যখন গেছো, অবহেলাটা জিনিসটা খুব খারাপ জিনিস। তুমি আজকে অবহেলা করতেছো আমাকে, কালকে আমি একসময় চেঞ্জ হতে পারি, আল্লাহ আমাকে পরিবর্তনও করতে পারে। কারণ কি, রাজা আল্লাহ রাজা পূজাও বানাতে পারে, পূজাক রাজাও বানাতে পারে। তো অবহেলা জিনিসটা বাদ দিও আর মনের মধ্যে হিংসা না রাখো, এটাই ভালো হবে। শোনেন ওইসব সাটর মাটর দিয়ে আমার লাভ নাই, আপনি ফোন করেন তো জীবনে কোনো ফোন টোন দিয়েন না, ঠিক আছে? আমি দোয়া করবো, খারাপ চাবো না, সবসময় ভালো থাকো এটাই চাবো। আর আল্লাহ তোমার মানুষত্ব জ্ঞান দিক, এটাই চাই।
আহ
ওই শেষ। এখন গান কই।
কাদা তো দেখালো না।
প্রেমের দায়ে ঘর সারিলাম, সারলাম আপন মান কোলো মান সব হারাইলাম, সার হইল কান্দ, যাইবার কোনো জাগা তো নাহি রে, নাই আর কোনো মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান, আমার চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
বাহ বাহ বাহ,
এবারে লিয়ামণি, লিয়ামণি।
মনে ওই কাজ চললাম।
এই বিপ্লব ফোনটা ধর তো। বিপ্লব, আসলে আমি করবো হচ্ছে বন্ধুর থেকে প্রেম, প্রেমের থেকে বিচ্ছেদ।
আয় হায় হায় হায়,
ওকে করবো মানে সবার যেরকম হয়, আমি মানুষেরটা করতেছি, আমার তা শুরু।
ঠিক আছে, করো।
আশিকে ফোন দিই।
আসে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলে।
এ আশিক আয় তো, আজকে একটু আড্ডা দেবো। আচ্ছা আয়।
মোটু পাতলু
আরে আজকে আমার গানের ক্লাস নাই, তাড়াতাড়ি আসিস, বুঝিস ফুচকা খাবো কিন্তু।
বাপুরে।
কিরম আছিস? আরে বয়, ফুচকা আজকে নাই, বাদাম আছে, যা মামার ঠেন বাদাম যা খাই। জানিস তোকে একটা কথা কবে চাচ্ছি আশিক, একটা ছেলে না আমাকে প্রপোজ করছে, হ্যাঁ বলতে চাচ্ছি, হ্যাঁ বলতে চাচ্ছি, মানে কি করব কত, আমি তো প্রেম মেম করি না, সিঙ্গেলই, যাই হোক হ্যাঁ বলে দেবো, ছেলেরা ভালো ভদ্র।
আচ্ছা
আচ্ছা এখন তোর প্রেম করা লাগবে কি? তোর কি বয়স হয়েছে? এখন তোর প্রেম করা লাগবে?
আশিক করছে না?
হ্যাঁ আশিক বলতেছে। তুই এটা কি করলে আশিক? সোনিয়া মুনিয়া তন্নিরা প্রেম করে, তখন হলে কেন তুই কিছু করিস না, আর ও করে হেল্প করিস, আর আমাকে করছে। আচ্ছা তুই কি বুঝিস না সোহের ভাষা কিছু বুঝিস না?
না,
আজব, আমি আমি কিন্তু আগের থেকে তো কইছি, আমি কিন্তু বাইঙে মাইঙে না করলে পরে কিন্তু বুঝি না এসব সাঁটার করার কথা আমার কাছে কইস। শোন, আমি চাই না আমার বন্ধুত্ব ভেঙে যায়, তার জন্য একটা কথা বলবে পারি না, কিন্তু আজকে বলি, আসলে আমি তো ভালোবাসি।
বাহ বাহ বাহ,
হ্যাঁ
সিন্নি পালু
আমি আমাকে ভালোবাসিস? আচ্ছা তোর সাথে কোনো দিনও আমার সম্ভব না। দেখ তোর ফ্যামিলির মানুষ যদি জানে আল্লাহর কসম মাইরে ফেলবে, যা হয় পরে দেখা যাবে। আমি আমি আছি, আমি সব সময় তো সব সময় তুই যেরকম ছেলে চাস আমি সেরকম হবো। শোন তুই জানিস আমি অতিরিক্ত রাগ, এইসব তুই তুই পারবি না ভাই, তুই এমনিতেই তোর মানে তোর সাথে আমার যায় না, তুই আর আমি হইলো। আচ্ছা ঠিক আছে, আমি ভাইবে দেখবো না বাড়িতে যাই, যা বাড়িতে আসলাম। হ্যালো শোন, আসলে ভাবলাম তোকে আমারও একটু একটু ভালো লাগে, আসলে বলতে পারি নাই কিন্তু। আচ্ছা I love you truly.
আহ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দেখা করবো না। আচ্ছা আচ্ছা বুঝলাম না, আমি এস এম এস দিছি, দুই দিন পাঁচ দিন নাই হতে গিয়ে এস এম এস এর রিপ্লাই দেয় না, কি পরিমাণ আমার রাগ হয়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস। আচ্ছা যা, তোর সাথে আমার কথা কওয়া লাগবে। আচ্ছা আমার সাথে আর কথা কওয়া লাগবে, আমার সাথে আর কোনো সম্পর্ক করা লাগবে না। আচ্ছা ঠিক আছে রাখলাম। আচ্ছা ব্রেকআপ। আর আমি বললাম আমি বললাম আমি বললাম তারপরে রিয়া শোন, হ্যাঁ কি হয়েছে, তুই আমার বাড়ির সামনে আসিস, খবরদার আসবি লাই, জুতা খুলে একবার বাইরে বেরো।
আমার ছবি আমার ছবি পাড়ার লোক।
সত্যি আর কথা, আল্লাহর কসম তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, কইছি মানে কইছি। তো S M S this, তুই আমার S M S reply this না। আচ্ছা ঠিক আছে, অনেক শুনছি, ঠিক আছে ব্রেকআপ, আচ্ছা ব্রেকআপ চলে গেল। সত্যি দেখ ভালো লাগে না আমার, আমার কোনো দিনও কোনো কেউ আমার সাথে তাই না, এত রাগ হলে পারে কেউ কোনোদিন কারোর সাথে তাই।
না না না।
আমার আমার মুখ সত্যিই ভালোবেসে ফেলাইছি, এখন আমি কি করবো না, এখন আমি কি করবো, আমার কপালে কিচ্ছু নাই। আমি জানি আমার যেমন কিরম লাগতেছে, আমি কবেরও পারতেছি না, ছবিরও পারতেছি না। যদি কে কবের দায়ী কবে নি, তোমার তোমার দোষে তুমি হারাইলে, কি যে হারাইলাম আমার। যাই হোক খাইতে লাভ নাই, আর একটা দেখবো না, আর একজনের সাথে প্রেম করবো না, ওই ছাড়া কে হ্যাঁ করে দেবো না, হয়ে যায়। আমরা কি পাই না, যা খুশি করুক।
পিরিতি যে কি যন্ত্রণা যে করে সে জানে,
হায় হায় হায়,
আরে
অন্য কি বুঝিবে গো তা প্রেমিক বিহনে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। যন্ত্রণা লুকাইয়া হাসে ভাবে কত প্রেমিক, কেউ খায় বিষ কেউ লাগায় ফাঁস, যার যন্ত্রণায় অধিক।
হ্যাঁ।
যন্ত্রণা লুকাইয়া হাসে ভাবে কত প্রেমিক, কেউ খায় বিষ কেউ লাগায় ফাঁস, যার যন্ত্রণায় অধিক। প্রেমে যে করেছে সঠিক আছে সে আনন্দে, প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে।
বাহ,
আসলে প্রত্যেকটা সম্পর্কে স্যাক্রিফাইস জিনিসটা থাকা উচিত। অতিরিক্ত রাগও ভালো না, অতিরিক্ত ভালোবাসাও ভালো না।
বিশ্বাস।
মধ্যে মধ্যে থাকবেন, সম্পর্ক টিকবে, সেটা এক মাসের হোক, দুই মাসের হোক, পাঁচ বছরের হোক, টিকায় রাখার জন্য বিশ্বাস ভালোবাসা দুইটাই থাকতে হবে। সবাই ভালোবাসবেন সবাইকে।